আরবিয়ানদের সাথে কথা বলার সময় প্রথমে ওরা কেফ আলেক, ওসলো অনেক, তায়েব, কেফুমর এগুলো বলতেই থাকে। আপনারা সবাই হয়তো এগুলো লক্ষ্য করেছেন, কিন্তু আমরা সাধারণত কোনো কিছু না জানার কারণে প্রপার উত্তরগুলো দিতে পারি না, আমাদের তাকিয়েই থাকতে হয় আর ওরা একটা না এগুলো বলতেই থাকে, আর আমাদের তাকিয়ে থাকা ছাড়া অন্য কিছু করার থাকে না। আজকের ভিডিওটি দেখলে আপনারা এগুলোর প্রপার উত্তর জেনে যেতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে যখন বলে কেফ আলেক, তখন আপনি উত্তরে বলতে পারেন যে বিখায়ের আলহামদুলিল্লাহ। তারপর সাধারণত বলে যে ওইসলো অনেক, কেফ উমরাক, মানে তোমার জীবন কেমন যাচ্ছে। তখন আপনি উত্তরে বলতে পারেন যে বিখায়ের আলহামদুলিল্লাহ, কেফিন্ত শাখবারাক। তখন উনি উত্তর বলতে পারেন যে বিখায়ের আলহামদুলিল্লাহ। তারপর অনেকেই জিজ্ঞেস করে যে কেফ আহলেক, মানে তোমার ফ্যামিলির কী অবস্থা, তোমার পরিবার কেমন আছে। তখন আপনি বলতে পারেন যে কুল্লুহুম বিখায়ের ওয়া আফিয়া, মানে ওরা সবাই ভালো আছে, সুস্থ আছে। কুল্লুহুম, কুল্লুহুম মানে হচ্ছে ওরা সবাই। তখন হয়তো সে বলতে পারে যে হাইয়াকাল্লাহ তফদ্দল মাই, তখন আপনি বলবেন যে আল্লাহি হাইক। যখন আপনাকে কেউ বলে যে হাইয়াকাল্লাহ, তখন আপনি বলবেন যে আল্লাহি হাইক। আবার আপনি বলতে পারেন জাতিকালা আফিয়া। যখন আপনি বলবেন জাতিকালা আফিয়া, তখন হয়তো সে বলবে যে আল্লাহি আফিক। অথবা কেউ যদি আপনাকে বলে জাতিকাল আফিয়া, আপনি উত্তরে বলবেন যে আল্লাহি আফিক। এই যে আতিকাল আফিয়া শব্দটা আমি আমার আগের ভিডিওতেও বলেছি আপনাদেরকে, কিন্তু এরপরেও আমাকে অনেকেই কমেন্টে তারপরে ইনবক্সে জিজ্ঞাসা করেছেন, আমি আবার এই শব্দটা বলে দিয়েছি। তারপর আপনি যদি বিয়ে করে থাকেন অথবা আপনার কোনো গিফট আসছে অথবা অন্য কিছু ভালো কাজে, আরবিয়ানরা বলে যে মবরুক। কেউ যদি আপনাকে বলে যে মবরুক, আপনি বলবেন যে আল্লাহি বারেক ফিক, আল্লাহি বারেক ফিক। আর আরবিয়ানরা আপনাকে অনেকদিন পরে দেখলে অথবা আপনি আপনার আরবিয়ান কোনো বন্ধুকে অনেকদিন পরে দেখলেন, আপনি তাকে বলতে পারেন যে হয়নেক ফি মা শুফতাক মিন জামান, মানে কই তুমি, তোমাকে তো অনেকদিন ধরে দেখছি না। তাহলে আপনি বলতে পারেন যে মাররা মুশতাক নালেক অথবা মাররা মুশতাক আলেক। মুশতাক আলেক শব্দের অর্থ কি জানেন? মুশতাক আলের অর্থ হচ্ছে মিস করা। আমরা বলি না যে অনেক মিস করতেছি, এটার আরবি হচ্ছে যে মুশতাক নালেক অথবা মুশতাক আলেক। আমি শিওর দিয়ে আপনাকে বলতে পারি যে এই শব্দটা আপনাকে কেউ শেখাতে পারবে না, কারণ একশো জন থেকে নিরানব্বই জন বাংলাদেশি এই শব্দটা আরবি জানে না যে মিস করার আরবি কি। আচ্ছা যাই হোক, তারপর আরবিয়ানরা বলে যে সালাম আবু আবদুল্লাহ অথবা সালাম আবুক অথবা সালাম আখক, মানে তোমার বাবাকে সালাম দিও, তোমার ফ্যামিলিকে সালাম দিও, তোমার ভাইকে সালাম দিও, সালাম আহালেক, তোমার ফ্যামিলিকে সালাম দিও। তাহলে আপনি বলবেন যে ওয়াসাল আল্লাহি সাল্লামেক। ওয়াসাল শব্দের অর্থ হচ্ছে যে পাঠানো হবে, ওয়াসাল আল্লাহি সাল্লামেক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য শুক্রান। আর লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা অন্যজনকে দেখার সুযোগ করে দেন। আতিকুম আলা আফিয়া।